अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। पत्ते कारे कीले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। मोती को यूं चंदन सा माथे पे सजा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আবারও দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন বাজে এগারোটা চল্লিশ। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই স্টার্ট করছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো কিন্তু সমস্ত কমপ্লিট করে, আর এখন দেখো আমি দুপুরে রান্না করব বলে কিন্তু সবজি কাটতে বসে গেছি। আর সকালে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা সকালে ভিডিও এডিটিং করছিলাম আগের দিনকার। তো সেটা এডিটিং করে পোস্ট করার পর, ডিলিট করার পর কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। আর এখন না তোমাদের দাদাভাই যাওয়ার পর বেশ কয়েকটা ভিডিও আমার ফোনে মানে ব্লগ ভিডিও ছিল, সেগুলো পরপর করে পোস্ট করতে করতে না তোমাদের দাদাভাই যে গেছে খুব একটা কিন্তু ব্লগ ভিডিও বানানো হয়নি। কেন বলো তো, আমার ফোনে এতটাই স্টোরেজের প্রবলেম, কি আর বলবো। মানে আজকে ধরো একটা ব্লগ আমি শুরু করলাম, তো ব্লগ শেষ না করতে করতে কিন্তু স্টোরেজ ফুল হয়ে যায়, এই রকম অবস্থা হয়। তো ওই জন্যই কিন্তু বেশ কয়েকদিন আমি ব্লগ বানানো ছেড়েই দিয়েছিলাম। তোমাদের দাদাভাই যাওয়ার পর যে কয়েকটা কয়েকটা মাত্র ব্লগ ভিডিও মানে করেছিলাম তোমাদের দাদাভাই যাওয়ার পর, তারপরে ওইগুলোই এডিটিং করে পোস্ট করতে করতে আমার ফোনে আর মানে অ্যাকচুয়ালি আমার ফোনে কিন্তু স্টোরেজ খুবই কম, ওই জন্যই কিন্তু বেশি দিনের ব্লগ ভিডিও থাকে না। তাছাড়া আমিও প্রত্যেক দিন এডিটিং করে পোস্ট করতে পারি না, তো ওই জন্যই কিন্তু খুব অসুবিধা হয়। তো যাই হোক, তারপরে ভাবলাম যে না চলো, অনেকটা তো ভিডিও এবার মানে এডিটিং করে পোস্ট করা হয়ে গেছে, তো এবার নতুন ভিডিও আবার শুরু করি। বেশ কয়েকদিন কিন্তু আমি ব্লগ ভিডিও মানে তোমাদের ছেড়েছিলাম ঠিকই, কিন্তু আমি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম না। তো যাই হোক, এডিটিং করে শুধু পোস্ট করতে মানে করছিলাম। তো এখন এই যে দেখো, রান্না সবজি টবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু আমি আগেই রান্না করে নিয়েছি। ভাতটা করেছি ইন্ডাকশানে। ভেতরে যে বেডরুমের ভেতরে যে দুটো টেবিল আছে ওইখানে আছে আমার ইন্ডাকশানটা, আর কিচেনে কিন্তু শুধুই আছে গ্যাসের ওভেনটা। কেননা এখানে আছে শুধু একটা টেবিল, একটা টেবিলে কিন্তু আমার যে গ্যাসের যে ওভেনটা রেখেছি দেখো, একটাতে কিন্তু আমার হয়ে গেছে। কেননা আমার গ্যাসের ওভেনটা কিন্তু থ্রি বার্নারের, ওই জন্যই কিন্তু এখানে ইন্ডাকশান রাখা যায় না। আর তাছাড়া দেখো রান্নাঘরটা আমার কি পরিস্থিতি দেখো, এখানে স্ল্যাব ট্ল্যাব কিছুই নেই, জাস্ট একটা টেবিলের উপরে কিন্তু গ্যাসের ওই ওভেনটা রেখে রান্না করি। তো যাই হোক, তারপরে সকালে যে চান করেছিলাম, দিয়ে চটপট করে পুজো করে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। কেন বলো তো, যেহেতু আমি মানে আমি কি করি, চান টান করার পর ইন্ডাকশানে আগে ভাতটা বসিয়ে দিই। ইন্ডাকশানে ভাত হতে হতে আমি কি করি, সবজিটা কেটে নিই আর মশলাটা করে নিই। তারপরে আমি গ্যাসে গিয়ে রান্না করি। বেশিরভাগ সময় কিন্তু আমি ভাত আর দুধ এগুলো সমস্ত চাটা সমস্ত কিছু কিন্তু ইন্ডাকশানে করি, আর তরকারি রান্নাটা কিন্তু গ্যাসে করি। খুব কমই কিন্তু ইন্ডাকশানে করি, করি তাও করি না এমন নয়, করি। তো তারপরে এই যে দেখো আমার বাথরুমটা তোমাদের একটু দেখাচ্ছি। এখানে ছিল দেখো গিজার ছিল, গিজার হয়তো তোমরা আগে ভিডিওতে লক্ষ্য করেছো গিজার ছিল। আর এটা দেখো নতুন একটা বড় আয়না তোমাদের দাদাভাই এটা লাগিয়েছে বাথরুমে। আর এই দিকে যে গিজারটা ছিল এটা কিন্তু খুলে মানে রাখা হয়েছে। গিজারটা খারাপ ছিল, ওই জন্যই কিন্তু কমপ্লেন দিয়েছিলাম, ওই জন্য ঠিক মানে সারাবে বলে ওটা জমা দিতে বলেছে, তারপরে আবার একটা নতুন গিজার লাগিয়ে দিবে, ওই জন্যই কিন্তু গিজারটা খুলে রুমের ভেতরে রেখে দিয়েছি। তো তারপরে এই যে দেখো এখানে গ্যাসে এই যে চিকেনটা আমার তরকারি হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। এই যে দেখো চিকেনটা, সেদিন যে আমরা মানে গেছিলাম পার্কে, ঈশাকে নিয়ে যে পার্কে গেছিলাম সেদিনই কিন্তু চিকেনটা নিয়ে এসেছিলাম। তো এর আগে কিন্তু চিকেন একটা বক্স রান্না হয়ে গেছে, আর একটা বক্স ছিল সেটাই কিন্তু আজকে রান্না করলাম। তো যাই হোক চিকেন টিকেন রান্না করে দিদিভাইকে মানে ঈশার ঘরে একটুখানি দিয়ে এসেছিলাম, তারপরে দিয়ে আমি একা একা খেয়ে নিয়েছি। খাওয়ার পর এখন এই যে দেখো দুপুরবেলাতে অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে একটা আমার গার্ডেনটা একটা ঘাস টাস পরিষ্কার করব, একেবারেই টাইম হচ্ছিল না। এই ভিডিও এডিটিং করা, ভিডিও বানানো, এই সব করে দিন কাটছিল। বাগানে যে এসে ঘাসগুলো পরিষ্কার করব সেগুলো সেটা আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে দেখো আমি বাগানে চলে এসেছি ঘাসগুলোকে পরিষ্কার করতে। আর কি বলতো, আজকাল আজকাল করে না দিন কাটছিল বেশ, আজ না কাল না কাল না করে এভাবে কিন্তু দিন কাটছিল। তো আর যদিও বা ঠান্ডার সময় খুব একটা কিন্তু ঘাস বেরায়নি, কিন্তু তাও আমি কিন্তু বাগানের দিকে না আগে যেরকম নজর দিতাম এখন কিন্তু খুব একটা নজর দেওয়া হচ্ছে না। আগে যখন আমি ফার্স্ট এখানে পোস্টিং আসি, মানে আমি যখন ফার্স্ট কোয়ার্টারে এখানে আসি, তখন কিন্তু ভীষণ তোমাদের দাদাভাই যখন ডিউটিতে চলে যেত ভীষণ বোরিং ফিল করতাম। আর তখন একা একা মানে বসে থাকতাম। তখন এখানে একটা দিদিভাই, তোমাদের তো আগের ব্লগ আগে ব্লগে বলেইছি যে ওই দিদিভাইটা ফার্স্ট ও ওর গার্ডেন দেখেই কিন্তু আমি গার্ডেনটা করেছি। ও বলল যে তুমি একা একা কী আর করবে, টাইম পাস কী করে করবে, ওই জন্যই কিন্তু ও বলল গার্ডেনটা বানাতে। আর দিদিভাই গার্ডেন বানানোর ফার্স্ট কিন্তু বেগুন চারা থেকে শুরু করে প্রায় অনেক কটা চারাই কিন্তু ওই দিদিভাই আমাকে দিয়েছিল। তারপরে বাগানটা এইভাবে ঘেরার জন্য অনেক কিছুই আমাকে দিয়েছিল। তো যাই হোক, এটাই কিন্তু আমার ফার্স্ট মানে টাইম পাস করার কিন্তু এটাই, এই গার্ডেনটাই আমি ফার্স্ট বানিয়েছিলাম। আর তখন কিন্তু আমি প্রত্যেকটা দিনই এই গার্ডেনে টাইম কাটাতাম, মানে সকালে না কেন জানি না সকালে ভোর থেকে উঠলেই কিন্তু আমার গার্ডেনটা দেখলেই না ভীষণ মনটা ভালো হয়ে যায়। বেশ সবুজ সবুজ গ্রামের মতো দেখলেই কিন্তু ভীষণ মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো আমার গার্ডেনে আমি এসে এই যে দুপুরবেলাতে মানে খাওয়া দাওয়া করেই কিন্তু আজকে ভাবছি যে না তাড়াতাড়ি করে কিন্তু ঘাসটা পরিষ্কার করতে বসবো। কেন বলো তো, এখানে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সন্ধ্যার মানে যখন সাড়ে চারটা পাঁচটা হয়ে যায় না, এতটা ঠান্ডা লাগে কি আর বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর আজকে ওই জন্য দেখো রোদ্দুর আছে, কিন্তু আমি গার্ডেনে চলে এসেছি ঘাসগুলোকে পরিষ্কার করতে। আর বেশি কিন্তু খুব একটা কিন্তু ঘাস হয়নি, এই দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কারই আছে, কিন্তু তাও আমি কিন্তু গার্ডেনটা প্রায় সব সময় পরিষ্কার মানে করে রাখি, যেহেতু সাপ টাপ হবে বা কিছু ওই জন্যই। তো এখন দেখো আমার গার্ডেনটা তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি কি কি লাগিয়েছি, শুধু দেখো তোমরা আমি কত কিছু লাগিয়েছি। আর সত্যি বলতে কি আমি কিন্তু কোনো কিছুই লাগাতে জানতাম না, বা কোনো মানে কোনটাতে কি সার দিতে হয়, কি ওষুধ দিতে হয়, এগুলো তো কিন্তু আমি কিছুই জানতাম না। আর সত্যি বলতে কি এখানে তেমন একটা ওষুধও দেওয়া হয় না। এখানে দোকানে গিয়ে বললে যে এই হয়েছে সেই হয়েছে, তো ওনারা কিন্তু ওনাদের মতোই দিয়ে দেয় ওষুধ। শুধুমাত্র এখানে কি ডিএপি সার আর একটা কি ইউরিয়া না কি বলে ওই সারটা দিলে দিয়ে কিন্তু তেমন একটা ওষুধ টষুধ দেওয়া হয় না। আর সত্যি বলতে কি এখানে মাটিটা এতটাই ভালো কি আর বলবো, যে কোনো সবজি লাগাই না খুব ভালোভাবে কিন্তু ফসল হয়। আর আমি তো লাগাতেই জানতাম না, ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা হচ্ছে আমি লাগাতেই জানতাম না। হ্যাঁ, আমার বাবার ঘরে কিন্তু সবজির চাষ হয় এটা ঠিক, আমার বাবার ঘরে সবজি কিন্তু আমি নিজের হাতে কোনো দিনও লাগাই না, মানে লাগাতে দেখেছি কিন্তু খুব একটা তো দেখাও হয় না আমাদের। কিন্তু মানে আমার বাবার বাড়িতে মাঠে কিন্তু বাগান আছে, তো ওইখানেই কিন্তু সবজি টবজি চাষ হয়। আমি কিন্তু খুব একটা যেতামও না, মানে জাস্ট মানে লাগাতো, লাগিয়েছে দেখতাম কিন্তু লাগাতামও না। কিন্তু এখানে নিজের হাতে লাগানোর পর এতটাই মানে আমি যখন ফসল হচ্ছে তখন কিন্তু দেখে আমার এতটাই মন ভালো হয়ে যায় না, মানে সে কী আর বলবো। তো যাই হোক, কী কী লাগিয়েছি দেখো, পুঁই শাক লাগিয়েছি, মানে পুঁই ডাঁটা লাগিয়েছি, আমার শাশুড়ি মা বীজ দিয়েছিল, তো সেগুলো পুঁই কিন্তু অনেক কটাই লাগিয়েছি। কেন বলো তো, তোমাদের দাদাভাই কিন্তু পুঁই শাক খেতে খুব ভালোবাসে, পুঁই ডাঁটা খেতে। বেগুন গাছ লাগিয়েছি, ওলকপি লাগিয়েছি, বাঁধাকপি লাগিয়েছি। আর এই দিকে দেখো ধনে ফেলেছিলাম, কতগুলো ধনে হয়েছে দেখো। আমার গার্ডেন থেকে কিন্তু দু তিনজন দিদিভাই প্রায় এসে ধনে পাতা নিয়ে যায়। তারপরে এই যে দেখো মেনলি এই জিনিসটাই দেখো, ফুলকপি মানে হয়েছে ঠিকই দেখো, কিন্তু ছোট ছোট হয়েছে, কিন্তু হয়েছে তো এটাই হচ্ছে ব্যাপার তোমাদের। আর কিন্তু কটা মাত্রই ফুলকপি লাগিয়েছিলাম, এই ধরো দশ পনেরোটা মতো ফুলকপি লাগিয়েছিলাম। তোমাদের দাদাভাই বললো হবে কি হবে নি ঠিক নেই, ওই জন্যই কিন্তু খুব মানে কম লাগিয়েছিলাম। এই যে দেখো ফুলকপিগুলো ছোট ছোট হয়েছে, আবার এই ফুলকপিগুলো দেখো খারাপ হয়ে গেছে, ওই জন্যই এই দিদিভাইটা যে ভিডিও করে দিচ্ছে। আর হ্যাঁ, দিদিভাই কিন্তু ভিডিও করে দিচ্ছে। ওই দিদিভাই বলছে যে এই ফুলকপিগুলো কিন্তু আর হবে না, বড় হবে না, তুমি তুলে নাও। আর দেখতে পেলে আদা গাছও কিন্তু লাগিয়েছি। আমার শাশুড়ি মা এইবারে যে ছুটিতে গিয়েছিলাম, তো শাশুড়ি মা আদা চারা দিয়েছিল, সেগুলোও কিন্তু লাগিয়েছি, বেশ ভালোভাবে আদাও হয়েছে। তারপরে কচু গাছ লাগিয়েছি, রসুন গাছও লাগিয়েছি, পেঁয়াজ গাছ লাগিয়েছি, আর একটা লেবু গাছ হয়েছে দেখতেই পাচ্ছ। আর একটা হ্যাঁ পেঁপে গাছ হয়েছে, সেটাও লক্ষ্য করেছো হয়তো তোমরা। পেঁপে গাছটা কিন্তু আমি তো পেঁপে খাই না, তোমাদের দাদাভাই শুধু পেঁপে খায়। আমি সতেরোবার, তোমাদের দাদাভাই কতবার বলে, আর আমিও ভাবি কতবার পেঁপে গাছটাকে তুলে ফেলে দিব, কিন্তু এখানে আশেপাশে দিদিভাইরা বলে যে বেকার কেন তুলে ফেলে দিবে, পেঁপে গাছটা থাক। তো তুমি, আমি ভাবি যে পেঁপে কবে হবে তার ঠিক নেই, তাছাড়া আমি তো পেঁপে খাই না, তোমাদের দাদাভাই শুধু পেঁপে খায়। তো কবে হবে আমরা হয়তো তবে এখান থেকে পোস্টিং আউট হয়ে যাব। তো ওরা বলে যে যে কেউ আসবে সে খাবে, থাক বেকার তুলতে হবে না, এত বড় যেহেতু গাছটা হয়ে গেছে। আর লেবু গাছটাও দেখতে পেলে, লেবু গাছে কিন্তু লেবু হয়নি, লেবু গাছটাও কিন্তু আমি লাগিয়েছি। তো লেবু গাছটা মানে বেশ প্রায় বড় হয়ে গেছে। তো জানি না আমি পোস্টিং আউট হতে হতে লেবু হবে কি হবে না তার ঠিক নেই। তো লাগিয়েছি শখেই কিন্তু, আর সব কটা গাছ কিন্তু আমি শখেই লাগিয়েছি। কেন বলো তো, নিজের হাতে লাগানোর পর যে ফসল হচ্ছে এটাই হচ্ছে মেন কথা। আর সত্যি বলতে কি, এতটাই ফসল হওয়ার পর যে কোনো একটা গাছ লাগানোর পর যখন ওতে ফল হয় না, তো মানে এত ভালো লাগছে কি আর বলবো। তারপরে আমি নিজেই ভাবতে পারতাম না যে আমি লাগানোর পর যে হবে। তো যাই হোক, যেই দিদিভাইটা ভিডিও করে দিচ্ছিলো ওই দিদিভাইটা কিন্তু পুঁই বিচড়ি ভিডিও করতে করতে তারপরে আমাকে পুঁই বিচড়ি তুলে দিয়েছিল। তো ওই পুঁই বিচড়িগুলোকে আমি সাফ করে রাখলাম, পরের দিন দুপুরে রান্না করব বলে। আর পাতাগুলো তোমাদের দেখালাম, কত বড় বড় পুঁই পাতা হয়েছে দেখালাম। তো যাই হোক, রাতে কিন্তু কিছুই বানাইনি রাতের ডিনারে, শুধুমাত্র পরোটা করেছি। আর তখন যে চিকেন তরকারি করেছিলাম সেটা, আর সোয়াবিন ছিল ফ্রিজে। আর এই যে দেখো নারকেল কেটেছিলাম, নারকেল একটুখানি, আর সোয়াবিন কিন্তু ফ্রিজে ছিল, সেটা আবার গরম করলাম। চলো টাটা সবাইকে।